নমস্কার বন্ধুরা, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা আমি ঠাকুরঘর থেকে শুরু করছি। আজকে সকাল সকাল পুজোটাও করে নিচ্ছি। আর পুজোটা করে আমার একটু কাজ আছে, তাই আমি আজকে সকাল সকাল পুজোটা করে নিচ্ছি। আর তোমার পুজোটা যদি সকালবেলায় হয়ে যায় না, জানো তো, মনে হয় একটা বড় কাজ যেন সেরে নিলাম। আর পুজোটা হয়ে গেলে আমি অন্যান্য কাজগুলো করতে পারি। আর যদি না পুজোটা হয় না, তখন আমার কোনো কাজ করতে জানো তো মানে ইচ্ছা যায় না, মনে হয় এখনও পুজো হয়নি, এখনও পুজো হয়নি, এখনও ঠাকুরকে পুজো দিলাম না, গোপুসোনাদের পুজো করলাম না, এটাই মনে হয়। তারপরে দেখো নিচে এলাম, যে সেই দুধের যে সরটা তুলে রাখি, সেই সরটা দেখো 10 দিনের সর, এটাকে আমি এই বিটার দিয়ে বিট করে নিচ্ছি। করে আমি একদম মাখনের মতো হয়ে যাবে, তখন আমি এটা তোমার কড়াইয়ে দিয়ে আমি এটা ঘি করব। আর আমার তোমরা জানো তো প্রায় মানে একবারে একটা 500 সিসির পুরো 1 সিসি ঘি হয়ে গেছে। আর এইটা আজকে করলে এটাও মানে অনেকটা করে। আমি ঘিটা সবসময় একটু খরা খরা করি। আর দেখো আমার সুনিতা কাজে চলে এসেছে। লাড্ডু সকাল থেকে বিস্কুট খায় নাই, যে লাড্ডুকে বিস্কুট খাওয়াচ্ছে। দেখো লাড্ডুকে যেমনি বিস্কুটটা দিচ্ছে সুনিতা, ও তেমনি খাচ্ছে। এতক্ষণ আমরা দিচ্ছিলাম কিছুতেই খাচ্ছিল না। আর ও না সুনিতাকে খুব ভালোবাসে জানো তো, মানে ও মানে বাইরে যে আসে না কাউকে মানে কতক্ষণে তাকে আদর করবে, জড়িয়ে ধরবে, ওর এইরকম, ও সবাইকে খুব ভালোবাসে। আর আয় আবার এসে দিদির সঙ্গে মাপছে যে দিদি কতটা লম্বা, আমি কতটা লম্বা। দিয়ে দেখো মাল মেপে মেপে হাসাহাসি করছে, বলছে মা দেখো দিদি কতটা আমার থেকে ছোটো, দিয়ে খুব হাসাহাসি করছে, বলছে মা এসো তোমার সাথেও মাপি। দিয়ে আমি বলছি তুই লম্বাতেই বড় হচ্ছিস, দিদির মতো বয়সে তো বড় হতে পারবি না। দিয়ে তারপরে দেখো আমার এটা পুরো মানে বিট করা হয়ে গেছে। দিয়ে দেখো তার মাখনের মতো হয়ে গেছে, দেখেছো? এটা আমি এবারে কড়াইয়ে অল্প অল্প করে দেবো, আর এটাকে মানে ঘিটা তৈরি করব। আর সেই মেলা থেকে যে লোহার কড়াইটা কিনে নিয়ে এসেছিলাম না, সেই কড়াইটাতে করছি। ঘরের ঘি এত স্বাদ খেতে না তোমাদের কি বলবো। ওর সাথে একটু যদি আলু ভাতে নেওয়া হয়, এত মানে ঘিটা আমি আর একটু কড়া কড়া ঘিটা করি জানো তো, আমি একদম কাঁচা করি না, কারণ কাঁচাটা করলে না বেশি দিন থাকে না, গন্ধ হয়ে যায়। ওই জন্য একটু কড়া করে করি তো। আর ঘিটা খেতে এত স্বাদ না তোমাদের কী বলবো, শুধু ঘি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, একটু আলু সিদ্ধ আর ঘি দিয়ে। দিয়ে তারপরে দেখো আমি ছাতু দিয়ে মানে পরোটা করি, মানে পরোটা করছি কিন্তু রুটির মতো বেলেছি। দিয়ে মেয়েরা বললো মা ছাতু দিয়ে পরোটা আর চা দিয়ে খাবো, দুধ চা করো। দিয়ে দেখো দুধ চা আর তোমার ছাতু দিয়ে পরোটা আজকে টিফিনে খাবো। আর হাজব্যান্ড তোমার ছাতুর পরোটা আর তোমার একটু ডাল ছিল, ওই ডাল দিয়ে খেয়ে নিয়েছে। দিয়ে তোমার দেখো চাটা করছি, চাটা দেখেছো কত সুন্দর হচ্ছে। আর এরকম চা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ভয়ে খাই না জানো তো। দিয়ে তারপরে দেখো তিনজনা 3 কাপ চা করে নিয়ে চলে এসেছি। দিয়ে এবারে চা আর এই পরোটাটা খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। চলো তাহলে চাটা খেয়ে নিই গা। দিয়ে তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না হবে তোমার দেখো কুমড়ো ফুল হয়েছিলো গাছে, তুলে নিয়ে এসেছি। আর ওটা মুসুরির ডাল দিয়ে বড়া করব। আর দেখো আদা রসুন টমেটো এগুলো সব ছাড়িয়ে রেখেছি। আর চিংড়ি মাছ আর পটল আর আলু কেটে রেখেছি। আজকে পটল চিংড়ি হবে জানো তো, আজকে পটল চিংড়ি করব। আর কালকে তো ডাল আছে, সেই ডালটা তোমার গরম করে নেবো। আর এই যে কুমড়ো ফুলের বড়া, এই হবে আজকে রান্নার। ঘিটা দেখো এখনও হচ্ছে, কখন ঘিটা চাপিয়েছি, শিম আছে হয়তো একদম মৃদু মৃদু হয়। আর এধারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে মুসুরির ডাল তোমার একটু ভিজিয়ে দিয়েছি, ওইটা ভিজে গেলে ওই মুসুরির ডালেতে ফুলেতে মিক্সিতে পেস্ট করে নেবো। দিয়ে একটু মিষ্টি একটু নুন দিয়ে একটু ঝাল লঙ্কা দিয়ে একটু বড়া করব, খেতে বেশ ভালো লাগে গরম ভাতে। আর এধারে দেখো দুধটাও গরম হয়ে গেছে, তোমার একটু ডেবে দিয়েছি, সর পড়বে। এই সরটা তারপরে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ভরে দেবো। তাহলে আর মোটা ভরা সরটা পড়বে, বিকালবেলা তুলে নিয়ে এই দুধটা ছানা কেটে নিই। তারপরে দেখো মশলাগুলো চলো এবারে বেটে নিই গা। চাটা তো খাওয়া হয়ে গেছে। টিফিনটা মানে টিফিন বলতে আজকে তো তোমার রুটি আর টিফিন খেয়েছি। আর নিত্যদিনের কাজ কি করব বলো। আর চিংড়ি মাছটা এনেছিল, আমি ছানা চিংড়ি করবো বলে, কিন্তু হাজব্যান্ডের ইচ্ছা হলো যে পটল চিংড়ি খাবো। আর এখন এই পটলটা ধরো নতুন তো, পটল চিংড়িটা ভালো লাগবে। আর এটা দেশি চিংড়ি জানো তো, দেশি চিংড়ির স্বাদই আলাদা। কিন্তু আমার আবার সামুদ্রিক চিংড়িগুলো ভালো লাগে না, ভীষণ গন্ধ লাগে জানো তো। আমার মেয়েরাও খায় না, বলবে চামড়ার মতো রবাটের মতো, আমাদের খেতে ভালো লাগে না। ওই জন্যে আমি দেখলাম দেশি মাছ চিংড়িটা যখন এনেছে তাহলে তোমার পটল চিংড়িই করে দিই। দিয়ে দেখো মিক্সিতে ওই দু কোয়া মতো, দু কোয়া না 4 কোয়া মতো রসুন দিয়েছি, আদা আর টমেটো পেস্ট করে নিলাম। দেখো পেঁয়াজ দেবো না, কারণ আমি তোমাদের আগেই বলেছি আমি কোনো তরকারিতে পেঁয়াজ দিই না। পেঁয়াজটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, ওই শুধুমাত্র মটন চিকেন হলেই দিই। দিয়ে তারপরে দেখো পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো, আলুটাও ভেজে নেবো, চিংড়ি মাছগুলো সব ভেজে নেবো। দিয়ে তারপরে পটল চিংড়িটা মানে চাপাবো। তারপরে দেখো মানে কালকে সেই বাজার গিয়েছিলাম, বাজার থেকে তোমার ভিজে ভিজে এসেছি জানো তো, দিয়ে শরীরটা যেন খুব একটা ভালো লাগছে না। তারপরে তোমার সকালবেলাতেও দেখলাম বৃষ্টি হয়েছে, হ্যাঁ, তারপর থেকে ওয়েদারটা একটু ঠিক হয়েছে। তারপরে যা কিছু জিনিস কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলেছি, দেখানো হয়নি, তোমাদের পরে দেখাবো। আর বছরে দুবার তো মাঝে মধ্যে তো বাজার যাই, এটা সেটা কিনি, কিন্তু মানে একটু বড় রকম মার্কেটিং করি বছরে দুবার, পুজোর সময় আর এই পয়লা বৈশাখে, জানো তো, এই দুবারই করি। এগুলো সব কিনছি পয়লা বৈশাখের জন্য।
তারপরে দেখো তেলটা।
ফুরিয়ে গেছে, হাজব্যান্ডকে বললাম এক প্যাকেট তেল এনে দাও, ওদের ঘর থেকে এনে দিল, কারণ আমার 5 প্যাকেট করে সর্ষের তেল আসে আর 2 প্যাকেট করে রিফাইন তেল আনি। আগে একটা বড় জারে ঢেলে নিতাম জানো তো, কিন্তু তার থেকে আবার ঢালতে খুব অসুবিধা হতো, ওই জন্য এখন এক প্যাকেট করেই ঢালি, দিয়ে মানে যদিন যায় যায় তারপরে আবার ঢালি। আর তোমার কোনো ধরা বাঁধা নাই যে 5 দিন যেতে হবে কি 6 দিন যেতে হবে, কারণ দেখো মাছ মাংস হলেই তখন তেলটা বেশি লাগে। তারপরে এখন দেখো পটল উঠেছে, এগুলো একটু ভাজা না করে না খেতে ভালো লাগে না। দিয়ে এটা 1 লিটার তেলটা ঢেলে নিলাম, ঢেলে নিয়ে তোমার এবারে মানে রান্নাতে তেলটা দেবো। হাজবেন্ড আবার তোমার ওই চিকচিকি বাটিটা এনে দিল, ওই তেলের চিকচিকিটা তোমার একটু রেখে দিলাম, তেলটা ঝরে যাক। আর এধারে আলুগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর চিংড়ি মাছগুলো ভাজবো। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে পয়লা বৈশাখ করি আর তোমার পুজোর সময় করি। তারপরে দেখো মাঝে জামাই ষষ্ঠী আছে, ওই জন্যে তখন গরম রোদে না বেরোতে একদম ইচ্ছা যায় না। দিয়ে তখন তোমার ওই জামাই ষষ্ঠীরও মানে জামাইয়ের জন্যে তোমার শার্ট প্যান্ট সব কিনে নিয়ে এসে রেখে দিলাম। তারপরে সামনে আমার আবার একটা বড় কাজ আছে জানো তো, আমার ছোটো মেয়ের সাধ আছে, সেই সাধের শাড়িটা ওর কিনে নিয়ে এসেছি, আর তার সাথে আমারও একটা শাড়ি কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো। ছোটো মেয়ে বললো মা তোমার আর প্রতি বছর জানো তো ষষ্ঠীতেও আমাকে টাকা দেয়, আমি না শাড়ি খুব একটা কিনি না, আমার শাড়ি পরি না তো জিজ্ঞেস না, ছোটো মেয়ে খুব বকাবকি করে, বলে মা তুমি শাড়ি কেনো না, টাকাটা দিই তুমি ভেঙে দাও, তুমি কিন্তু এবারে শাড়ি দিয়ে। ছোটো মেয়ের আর আমার একই রকম শাড়ি নিয়ে এসেছি, কিন্তু কালার দুটো আলাদা। তোমাদেরকে অবশ্যই সেগুলো দেখাবো, দেখানোর সময় পাচ্ছি না বলে দেখাতে পারছি না জানো তো। এত কাজের চাপ, এত মানে কি বলবো, সময়টা যে কোন দিকে পেরিয়ে যায় নিজেই বুঝতে পারি না। সকালে ঘুম থেকে না উঠতে উঠতেই দেখি যে 10টা বেজে গেল, কী কাজ করি নিজেই জানি না। আসলে কি বলো তো, ছাদে গেলে না মন প্রাণ যেন অন্যরকম হয়ে যায়, তখন ছাদ থেকে আসতে আর ইচ্ছাই যায় না। এখন আবার তোমাদেরকে দেখানো হয়নি, গ্রিন নেট লাগিয়েছি তো, ছাদে কি ঠান্ডা তোমাদেরকে বলবো, মানে সকালবেলায় উঠেই তো রোদ, ছাদে একদম ভালো লাগতো না তখন, মনে হতো কত সকালে ছাদে যাব। এখন যদি 10টাতেও ছাদে যাই, ছাদে কিন্তু কোনো মানে কি বলবো রোদটা পথ হয় না, কারণ দুটো গ্রিন নেট লাগিয়েছি গোটা মানে ওই ধারের ছাদটা মানে দক্ষিণ ধারের ছাদটা পুরো জুড়ে গেছে। আর কি ঠান্ডা, গাছেরাও যেন এখন শান্তিতে মানে কি বলবো আরামে আছে, রোদও পাচ্ছে ঠান্ডাও পাচ্ছে। আর নাহলে না কিছুদিন আগে যখন গ্রিন নেটটা লাগানো ছিল না, তখন একদম গাছগুলোকে দেখলে না মায়া লাগতো, যে বা গাছগুলো যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝলসে যাচ্ছে, এত কষ্ট হতো ওই গাছগুলোর জন্য না তোমাদের কি বলবো। দিয়ে আগের বছরে তো মানে পুরো গরমটাতে ধরো গাছগুলোকে নিয়ে নাজেহাল হয়ে গেছিলাম, সব মানে গাছগুলো যেন জ্বলে যাচ্ছিলো একদম।
দিয়ে তারপরে কাশ্মীর গেছিলাম, এসে নিজেদেরকেও ক্লান্ত লাগছিলো। এবারে ওই জন্য শীত পড়ার সময় ভেবেই রেখেছিলাম যে এবারে গরম পড়লে আগে গ্রিন নেট লাগাবো, তারপর অন্য কথা। গ্রিন নেট লাগিয়ে সত্যি দারুণ ঠান্ডা, তোমাদের কী বলবো, তোমরা দেখবে লাগিয়ে আমার নিচে ডাইনিংটা আমি বসতে শুতে পারতাম না, মানে দাঁড়াতে পারতাম না, এখন ডাইনিংটাও কী ঠান্ডা। আর তারপরে ছাদে আমি খালি পায়ে চলছি জানো তো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পটল চিংড়ি রেডি। তারপরে দেখো আমি কুমড়ো ফুলের সে মুসুরির ডাল দিয়ে যে বড়াটা করবো বললাম, একটু মিষ্টি দিয়েছি, একটু মানে মিষ্টি বলতে গুড় দিয়েছি, আর একটু লবণ দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। দিয়ে এই বড়াটা করছি। হালকা আঁচে করতে হবে, একদম গ্যাসটাকে সিম করে দিয়ে করতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা মানে খরা খরা হয়ে যাবে। দিয়ে ওই জন্য এই বড়া কটা করে নিচ্ছি। আর এই বড়াটা খেতে খুব সুন্দর লাগে, আমার মা এই বড়াগুলো বানাতো জানো তো। এই বড়াটা যখন করছি মায়ের কথা মনে পড়ছে, আর মানে কি বলবো, চোখ দিয়ে যেন জল এমনি এমনিই চলে আসছে। কিন্তু কি করবো বলো, মাটা তো অনেক দিন আগেই হারিয়ে ফেলেছি মাকে। হ্যাঁ, আর তো মানে চোখে জল এলো, কোথাও খুঁজলেও মাথা ঠুকলেও তাকে পাবো না। হ্যাঁ, মায়ের এই স্মৃতিগুলোকে আঁকড়ে ধরেই বসে আছি। যাই হোক, আর দেখো আমার রান্না হয়ে গেছে, পটল চিংড়ি আর কুমড়ো ফুলের বড়া আর মানে ভাত, আর হাজব্যান্ডের জন্য 2 পিস এই চারাপোনা মাছ ভেজে রেখেছি। আর
তো রান্না বান্না করে স্নান করে চলে এসেছি। কারণ আজকে জানো তো সকালে উঠতে ভীষণ বেলা হয়ে গিয়েছিলো, আর 7টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে কাল রাত থেকেই। আর কালকে একটু মার্কেটে গিয়েছিলাম, দিয়ে সেই ভিজে ভিজে বাড়ি এসেছি জানো তো। কিছু বাজার করেছি, তোমাদের সেগুলো দেখাবো। কালকে আর কিছু দেখাতে পারিনি, অনেকটা রাতও হয়ে গেছিলো আর বৃষ্টি পড়ছিলো, ভিজে ভিজে এসেছি তো। দিয়ে আজকে উঠতে অনেক বেলা হয়ে গেছিলো জানো তো, মানে প্রায় 7টা এরকম উঠেছি। উঠে আজকে এত ঠান্ডা, তোমাদের কি বলবো, পুরো শীতকালের মতো মনে হলো ঠান্ডা যেন। দিয়ে ওই জন্য সকালে স্নান করতে পারিনি, বাসি জামা কাপড় ছেড়ে পা হাত ধুয়ে ব্রাশ করে তারপরে একটু জল চা খেয়ে ঠাকুরের পুজোটা করেছিলাম। দিয়ে পুজো করে এসে ওই তোমার ছাতুর পরোটা আর তোমার ওই আমরা চা করে খেলাম, আর হাজবেন্ড ছাতুর পরোটা আর কী দিয়ে খেলো জানো, তরকা, কাল রাতে তরকা করেছিলাম। মুসুরি কলাই কিনেছি 2 কেজি, দেখাবো দাঁড়াও। দিয়ে মুসুরি কলাই কিনেছি, দিয়ে সেই মুসুরি কলাই কাল রাত্রেবেলা তরকা রুটি করেছিলাম, দিয়ে সেই তরকা রেখে দিয়েছিলাম। দিয়ে হাজব্যান্ড তরকা আর ওই তোমার ছাতুর পরোটা খেয়েছে, আর আমরা তোমার ওই ছাতুর পরোটা চা খেলাম। যাই হোক, দিয়ে তারপর রান্না করলাম। আর রান্না কী করেছি তোমাদের কিন্তু দেখালাম, পটল চিংড়ি করেছি, আর ভেন্ডিটা শেষকালে মেয়ে ভাজছিল, মানে দেরি হয়ে গেছে রান্না করতে, ভীষণ দেরি হয়ে গেছে। দিয়ে আমাকে বললো মা তুমি স্নান করে নাও গা, আমি ভেন্ডিটা ভেজে নিচ্ছি। আর হাজব্যান্ডকে 2 পিস চারাপোনা মাছ ভেজে দিয়েছি, আর তোমার কালকের ডাল ছিল মুগের ডাল, ওটা গরম করেছি, আর নিম পাতা ছিল কালকের, ওটাও গরম করে দিয়েছি। এই যে আজকে রান্না করেছি, চাটনি তো আছি।
তাহলে চলো ভাতটা খেয়ে নিই গা, তারপরে আমরা যা হবে করবো। আর ভালো লাগছে না, আর এরকম ওয়েদার আমার একদম ভালো লাগে না। তোমাদের কার কার দেখো পাতাটা দেখতে পাচ্ছি কীরকম ইয়ে হচ্ছে, দেখো তোমাদের কার কার এরকম ওয়েদার ভালো লাগে বলবো? আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় বেশ, আমার গরম হোক, রোদ উঠবে, ঝলমল করবে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমার ভালো লাগে। আমার এরকম ওয়েদার একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। চলো তাহলে খেয়ে নিই। আয় আয় রে, মেয়েরা এখন কিছু খায়নি, হাজব্যান্ডে খাওয়া হয়ে গেছে, মেয়েরা এখন আমার সাথে খাবে বলে খায়নি, সব আসছে দেখো একে একে। দেখি
না, নিজে নিজে থাকতে হয়।
একজন।
গুড ইভিনিং বন্ধুরা। আর দেখো সন্ধ্যাবেলা আবার তোমাদের কাছে চলে এসেছি, এইমাত্র সন্ধ্যে টন্ধে দিলাম, দিয়ে তোমার নিচে এলাম, নিচে একটু কিছু কর্পূর দেখালাম। কর্পূরের গন্ধটা খুব ভালো লাগে জানো তো, আর একটু মেঘলা মেঘলা ওয়েদার, একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার তো, দিয়ে কর্পূরের গন্ধটা ভীষণ ভালো লাগে। ওই জন্যে গোটা ঘরে একটু কর্পূর দিলাম, মানে কর্পূর জ্বাললাম, দিয়ে তারপরে দেখো বিছানা চাদরটা চেঞ্জ করব। এই অনেক দিন হয়ে গেল, মানে 6-7 দিন হয়ে গেল বিছানা চাদরটা পাড়া আছে, সকালের দিকে একদম সময় হচ্ছে না জানো তো, ওই জন্য বিকালের দিকে বিছানা, বিকাল মানে সন্ধেবেলা বিছানা চাদরটা চেঞ্জ করবো, দিয়ে চেঞ্জ করে তারপরে তোমার একটু চাটা খাবো একটু, তারপরে ফোন মানে ভিডিওটা মানে আপলোড করব, এডিটিং করব, সব কিছু করব, তারপরে ভিডিওটা আমি শিডিউল করে রেখে দেবো কালকের জন্য। কারণ আমি সব করি জানো তো, আমি এখন কি বলবো বলো তো, সময় পাচ্ছি না, এত মানে ব্যস্ত না, তোমাদের বললে একটা মানুষ যদি বাড়িতে বাড়তি আসছে তা মানে আমি আর সময় করে উঠতে পারছি না। আর শরীরটাও জানো তো খুব একটা মানে ভালো লাগছে না, মানে সবসময় একটা ক্লান্তি ভাব, আলসতা ভাব, আসলে ঠিকঠাক সময়েও যেটুকুই ওষুধ খাই না ঠিকঠাক সময়ে খাওয়ার মানে মনে থাকছে না। হাজব্যান্ড যদি হাতে দিচ্ছে সেটাই খাচ্ছি, নাহলে সেই দিন আর মনেই থাকছে না। ঠিক আছে চলো, বেশি বক বক করবো না, বকতে লাগলে আর বন্ধ করতে চাই না। এই চাদরটা চেঞ্জ করে, আর লাড্ডু দেখো আমাকে কি পরিমাণে জ্বালাচ্ছে দেখো, দেখেছো? চলো তাহলে চাদরটা চেঞ্জ করে নিই।
তুলেছি, আধখানা তুললাম। আর এটা তোষক আছে, আমি শুধু গদিতে শুতে পারি না। এটা যে গদি, এই যে গদিটা দেখো, এই গদিতে আমি শুধু শুতে পারি না জানো তো, ওই জন্য একটা তোষক পাড়া আছে, দিয়ে তোষকটা আবার ওয়ার করে রেখেছি এরকম। চলো তাহলে চেঞ্জ করি, চেঞ্জ করে তারপরে তোমাদের কাছে আমি আসছি।
হ্যাঁ দেখো চাদর তুলে আমি একটা সাদা রঙের বেড কভার পারলাম। আর সাদা রঙের বেড কভার পারলে না আমার বিছানাটা বেশি সুন্দর লাগে দেখতে জানো তো, আর শুতেও যেন খুব আরাম লাগে। আর পুরোনো চাদরে না এখন শুতে বেশ বা আরাম লাগছে। হ্যাঁ আমি দেখো টান টান করে বিছানা চাদরটা পেরেছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। টাটা, শুভরাত্রি।